হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটি বিল্ডিংয়ের ডিজাইনের পৌরসভা প্ল্যান, উপজেলা শিট বা ব্যাংক লোন করতে কী কী ডকুমেন্টস লাগে সেই বিষয়ে আমি আপনাকে সংক্ষিপ্তভাবে বলতেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি দেখাচ্ছি, এটা ব্লু প্রিন্ট শিট। এটি 7 কপি অ্যামোনিয়া শিট বা ব্লু প্রিন্ট শিট। এই অ্যামোনিয়া শিট বা ব্লু প্রিন্ট শিটে আপনার ফুল ডিজাইনটি এখানে প্রিন্ট দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনাদের ইঞ্জিনিয়ারিং নেম, সাইন এবং ক্লায়েন্টস নেম সব এখানে উল্লেখ করা আছে। এখানে 7টি ব্লু প্রিন্ট শিট বা অ্যামোনিয়া শিট বা ব্যাংক লোন, আপনি যেটাই বলেন ব্যাংক লোন শিটে এটাকে বলা হয়ে থাকে। তারপরে আপনার একটি ডকুমেন্টস হচ্ছে সয়েল টেস্ট কপি। আপনাকে অবশ্যই দুইটি সয়েল টেস্ট কপি থাকতে হবে। এই বিল্ডিংটি আপনি করতেছেন, এর সয়েল টেস্ট রিপোর্ট দুটি থাকতে হবে। এর কততলা বিল্ডিং করতেছেন এবং কতটুকু মাটির কন্ডিশন কীরকম সেটার জন্য একটি সয়েল টেস্ট রিপোর্ট লাগবে। দেন আপনি যখন ব্লু প্রিন্ট শিটটি আপনি কোনো পৌরসভা উপজেলা থেকে পাশ করবেন, তখন আপনাকে এরকম একটা প্রত্যয়নপত্র যে অফিস আপনার করবে সেই অফিস থেকে আপনাকে একটা প্রত্যয়নপত্র দিতে হবে। এবং লাস্ট হচ্ছে আপনার ব্যাংক লোন করার জন্য এবং ব্যাংকে জমা দেওয়ার জন্য একটি আপনাকে এস্টিমেট করতে হবে, মানে আপনার আনুমানিক কস্টিং কত হতে পারে এই বিল্ডিংটিতে। এই সব ডিটেলস একত্রে করে আপনাকে উপজেলায়, পৌরসভায় বা ব্যাংকে এটি অ্যাপ্রুভ করতে হবে। এই জিনিসগুলো দিলেই আপনি আপনার ব্যাংক লোনের জন্য আপনি অ্যাপ্রুভ পাবেন এবং আপনার বিল্ডিংটি আপনার পৌরসভা থেকে বা উপজেলা থেকে অ্যাপ্রুভ পাবেন। এর বিষয়ে কোনো পরামর্শের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব জায়গায় বিল্ডিং প্ল্যান ডিজাইন করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।